আসসালামু আলাইকুম। জটিল রোগ ডায়াবেটিস হওয়ার মূলত প্রধান কারণগুলো, বিশেষ করে যে কারণে আপনার ডায়াবেটিস রোগটা হয়ে থাকে, যাদের আপনার শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধি পায় তাদের আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেড়ে যায়। অবশ্যই আপনার শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আপনার অলস জীবনযাপন কাটালে, যারা অলস শুয়ে বসে জীবন কাটান তাদের আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেড়ে যায়। আপনার অত্যাধিক পরিমাণে চিনি জাতীয় খাবার খেলে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কারণ চিনি জাতীয় খাবার খেলে আপনার শরীরে অতিরিক্ত চর্বি, মেদ এবং ওজন বৃদ্ধি পাবে, ফলে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেড়ে যাবে। অবশ্যই এই চিনি জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন। মানসিক দুশ্চিন্তা, অপর্যাপ্ত পরিমাণে ঘুম আপনার ডায়াবেটিস রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার বংশগত কারণেও অথবা জেনেটিক কারণেও আপনার এই রোগটা হয়ে থাকে। সর্বশেষ আপনার অতিরিক্ত ওজন আপনার ডায়াবেটিস হওয়ার জন্য বেশি দেয়। অবশ্যই আপনার শরীরের ওজনটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।